ইন্দ্রনীল, শুরুতেই তোমাকে সুপ্রভাত জানাবো এবং শুধু তাই নয়, একটু জানবো যে তুমি তো রয়েছো, সব থেকে বড় কথা আমরা জাস্ট যেটাই আলোচনা করছিলাম যে মালদায় একসঙ্গে 11 জনের অকালে প্রাণ চলে গেল, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি বিভিন্ন জায়গা থেকে প্রাণ চলে যাচ্ছে, বজ্রাঘাতে মৃত্যুর খবর আসছে। আবহাওয়া দিনভর আজ কেমন থাকবে? কারণ কোথাও কোথাও স্বস্তির বৃষ্টির কথা বলা তো হচ্ছে, কিন্তু বজ্রাঘাতেও প্রাণ চলে যাচ্ছে, আবার ভ্যাবসা গরমও ফিরছে। কি ওয়েদার আপডেট পাচ্ছ?
তোমাকে এবং বন্নিশেখাকেও সুপ্রভাত। আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে আজকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 1 ডিগ্রি হেরফের হবে, অর্থাৎ 37 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দিনের তাপমাত্রা থাকবে এবং রাতের তাপমাত্রা প্রায় 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে, অর্থাৎ স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি তাপমাত্রা বেশি থাকবে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। যদিও 19শে মে রবিবার, এই রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তন কিছুটা হবে এবং সোমবার মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। এবং আজকে বিকেলে উত্তরবঙ্গে এবং পশ্চিমের বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গে আজকে দিনের তাপমাত্রা কিছুটা হলেও অস্বস্তি সূচক থাকবে, এমনটাই কিন্তু হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে। যদিও নির্দিষ্ট সময়ের আগেই বর্ষা, একদিন আগে বর্ষা কেরলে প্রবেশ করবে, এমনটাই হাওয়া অফিস সূত্রে জানা গেছে। এবং আন্দামান নিকোবরেও কিন্তু প্রায় 3 দিন আগে এই বর্ষার প্রবেশ ঘটবে, এমনটাই হাওয়া অফিস সূত্রে জানানো হচ্ছে। তবে সপ্তাহের শেষে এবং সপ্তাহের শুরুতে বেশ কয়েকটি জায়গায়, পশ্চিমাঞ্চলে বেশ কয়েকটি জায়গায় কিন্তু তাপপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় 40 ডিগ্রি বা 40 ডিগ্রির বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হচ্ছে। যদিও এখনো পর্যন্ত যে আবহাওয়ার পরিস্থিতি তাতে কিছুটা হলেও স্বস্তি থাকলেও সপ্তাহের শেষে বা সপ্তাহের শুরুতে এই সময় কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে সাথে সোমবার এবং মঙ্গলবার রাজ্যের বিভিন্ন জায়গায় এবং কলকাতাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। বন্নিশিখা ও শর্মিষ্ঠা।
একেবারে একেবারে ইন্দ্রনীল, তোমায় ধন্যবাদ জানাবো। অর্থাৎ আপাতভাবে কিন্তু স্বস্তি নেই এবং দক্ষিণবঙ্গে আবারও কিছুটা তাপপ্রবাহের একটা ইঙ্গিত কিন্তু দিয়ে রাখছে হাওয়া অফিস। এবং শুধু তাই না, সপ্তাহান্তে আবারও ছিটে ফোটা বা হালকা বৃষ্টির সম্ভাবনা কথাও জানাচ্ছে হাওয়া অফিস। ইন্দ্রনীলকে ধন্যবাদ জানাই।